হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে আড়াইটে, দুপুর আড়াইটে বাজে। প্রচণ্ড গরম পড়ে গেছে এখন, তোমরা জানোই। আর যেটা তোমাদেরকে বলার যে এখন আমার একটা নেশা বলতে খাওয়ার জিনিস, মানে এতটাই নেশার মতো হয়ে গেছে, মানে সন্ধেবেলা হলে খেতে ইচ্ছা করে বা কোনো সময় দুপুরবেলা ভাত খাওয়ার পর খেতে ইচ্ছা করে, এতটাই ভালোবাসি আমি খেতে। কিন্তু হয়তো টক দিই না, শশা আগের দিন ছোটো ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, সন্ধ্যাবেলায় করেছিলাম। আজকেও তাই দুপুরবেলায় ভাত খেলাম, লোটে মাছ করেছি, লোটে মাছ দিয়ে ভাত খেলাম। খাওয়ার পরে না হট করে কি যেন মনে হচ্ছে একটু আলু কাবলি খাই, কিন্তু টক দিইনি ওতে, আমি টক খাই না আমি, তার জন্য একটু শসা, পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে মশলা আগের দিন তোমাদের বললাম যে মা হচ্ছে আমাকে গুঁড়ো করে পাঠিয়েছিল সব কিছু দিয়ে, সেই লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে দিয়ে সব দিয়ে গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে পাঠিয়েছিল। তো সেটা দিয়ে আমি মেখে মেখে ফুচকা মানে মাখিয়ে মাখিয়ে ফুচকা খেতাম। যে বিয়ে পাঠানোর কারণ হচ্ছে সেই বিয়েতে আমার বিয়েতে অনেক ফুচকা বেঁচে গেছিলো বুঝলে তো, তা ওই ফুচকাগুলো খাবো তাই মাকে বলেছিলাম, তা মা ওইগুলো দিয়েছিলো, কারণ ওই বাড়িতেও ফুচকা বেঁচেছিলো। ওই বাড়িতে পাশের বাড়ির দিদাটা হচ্ছে সব কিছু করে নিয়ে এসেছিলো ফুচকা খাবো বলে, তাই মা এটা করেছিল, এটা অনেকটা ছিল, তা মা আমাকে পাঠিয়ে দিয়েছিলো তোর বাড়িতেও আছে তুইও খেয়ে নিস। সেটা এখনও অনেক রয়েছে। তা আমার নেশা হয়ে গেছে এখন খেয়ে খেয়ে, যে মানে আলু কাবলির মতো এত টেস্টি লাগে না, তার মধ্যে একটু নুন দিয়ে একটু হালকা জল দিলে জলটা যখন খাওয়া হয়ে যায় ওই পুরোটা খাওয়ার পরে যে জলটা লাস্টে থাকে না, ওটা খেতে দারুণ লাগে। সেটা তোমরা একদম জানো কতটা দারুণ লাগে ওই জলটা খেতে। খুব ঝালও লাগে কিন্তু, কিন্তু হেব্বি লাগে জলটা খেতে। তো আমি আজকেও দুপুরবেলা খেলাম, ভাত খেলাম, খাওয়ার পরে হট করে আবার মনে হলো যে একটুখানি বানিয়ে নিই, তো বানিয়ে খেয়ে নিই। বরমশাই ফল টল এনে রেখে দিয়ে যায়, আর আমি শশা টশা নুন দিয়ে না খেয়ে এসব মশলা ফসলা দিয়ে খাই আমি। তো আমি আজকেও বানিয়ে নিয়েছি, সব মশলা দিয়ে খেয়েছি, অল্প ঝাল লেগেছে, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি ভিডিওটা। খুব ঝালও লেগেছে খেতে। দেখো আজকেও বানিয়ে খেয়েছি অর্ধেক, খেয়ে এখনও এই দেখো এখনও এতটা রয়েছে, মার জন্য একটু রাখবো, শাশুড়ি মার জন্য, আমি একটু খেয়ে নেবো। এই দেখো এইটা খেতে খুবই ভালো লাগে আমার। এই শুধু মশলা দিয়ে, জানো তো, এটা শুধু মশলা আর হচ্ছে নুন দিয়ে, নুন দিয়ে মাখিয়ে একটু জল দিয়ে দিয়েছি, জলটা পুরো কালার হয়ে যায় হলদেটে, হেভি লাগে খেতে। তোমরাও খেয়েও বানিয়ে, টক ছাড়া দেখবে খেতে খুব ভালো লাগবে। আর আমি তো কালকেও খাবো, কারণ নেশার মতো হয়ে গেছে, খুব ভালো লাগে খেতে আমার। আর কালকেও খাবো, আর তার মধ্যে কালকে অ্যাড করবো ওর ভেতরে একটুখানি ছোলা আর মটর। আজকে বরমশাইকে বলবো দোকান থেকে ছোলা আর মটর কিনে নিয়ে আসতে, ওটাকে আমি ভিজিয়ে দেবো, দিয়ে ওটা দিয়ে এরকম মাখিয়ে খাবো, আরও বেশি ভালো লাগবে। আবার একদিনকে খাওয়া যেতে পারে এগুলো সব মাখিয়ে নিয়ে তার মধ্যে একটু মুড়ি, এই জলটা দেওয়া যাবে না, তার মধ্যে বদলে মুড়ি দিতে হবে, তাহলে ঝালমুড়ি হয়ে যাবে খেতে, আর এক ধরনের টেস্টি হয়ে যাবে। তো বন্ধুরা ঠিক আছে, তোমাদের কাছে শেয়ার করলাম আমার কি খেতে ভালো লাগে, এই যে আমি এটা খাই, খুব ভালো লাগে আমার খেতে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরাও বানিয়ে খেও, বাড়িতে টক ছাড়া খাবে দেখবে তাও দারুণ লাগবে খেতে। এই যে এটা ঠিক আছে, চলো টাটা, ভালো থেকো সবাই, টাটা।